মিরপুরের উইকেটের কড়া সমালোচনা করে একই বললেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক শাই হোপ। মিরপুরের উইকেট মানে যেন রহস্য। প্রতিপক্ষ দলগুলো বাংলাদেশে আসার আগে থেকেই আতঙ্কে থাকে, কোন চ্যালেঞ্জ অপেক্ষা করছে বাংলাদেশের মাটিতে। ওয়েস্ট ইন্ডিজও এর ব্যতিক্রম নয়। প্রথম ওয়ানডেতে এই উইকেটই যেন ধাঁধায় ফেলেছে ওয়েস্ট ইন্ডিজকে। বাংলাদেশের দেওয়া ২০৮ রানের লক্ষ্যে খেলতে নেমে ১৩৩ রানে গুটিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ, আর তাতেই ৭৪ রানে হেরে সিরিজে পিছিয়ে পড়েছে ক্যারিবীয়রা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক শাই হোপ মিরপুরের উইকেট নিয়ে রীতিমতো অভিযোগ করেছেন। কেউ ঘুম থেকে উঠে এমন উইকেট খেলতে চাইবে না বলে মনে করেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক স্বীকার করেছেন, তাদের প্রতিনিয়ত ভাবতে হয়েছে কি বল আসছে সেটা নিয়ে। মিরপুরের উইকেটে রীতিমতো পরীক্ষা দিতে হয়েছে বলে জানিয়েছেন ক্যারিবীয় অধিনায়ক হোপ। তিনি সংবাদ সম্মেলনে বলেন, আমি শুধু বলবো এটি একটি চ্যালেঞ্জিং উইকেট ছিল। এটি এমন একটি উইকেট যেখানে একজন ব্যাটার হিসেবে আপনি সকালে ঘুম থেকে উঠে ব্যাট করার স্বপ্নও দেখবেন না। আমি শুধু এতটুকুই বলতে পারি। তবে হ্যাঁ, তাদের বোলারদের কৃতিত্ব দিতে হবে।